কাঠালতলি পুলিশ শাখায় জুবিন গর্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি। পুলিশ কর্মীরা জুবিন গর্গের প্রতিকৃতিতে মাল্যদান এবং মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানান। এছাড়াও তার আত্মার শান্তির জন্য এক মিনিট নীরবতাও পালন করা হয়।
এক মিনিট মৌন প্ৰাৰ্থনা আমাৰ মৰমৰ জুবিনদাৰ আত্মাৰ সদগতিৰ কাৰণে সকলোৱে এক মিনিট মৌন প্ৰাৰ্থনা কৰিব।
আসামের জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গর্গের অকাল প্রয়াণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করল পাথারকান্দির আসাম ত্রিপুরা সীমান্তবর্তী কাঠালতলি পুলিশ। শনিবার সন্ধ্যায় কাঠালতলি পুলিশ ওয়াচপোস্টে কণ্ঠশিল্পী জুবিন গর্গের প্রতিকৃতিতে মাল্যদান এবং মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধাঞ্জলি জানান পুলিশ ওয়াচপোস্টের ইনচার্জ এসআই রিন্টু গগৈ সহ অন্যান্য পুলিশ কর্মীরা। পাশাপাশি জুবিন গর্গের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। পুলিশ কর্মীরা ছাড়াও এদিন স্থানীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং স্কুলেও জুবিনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং তার প্রতি তার অবদানগুলি স্মরণ করেন ছাত্রছাত্রীরাও। পুরো এলাকা জুড়ে তার সঙ্গীতের সুরে যেন স্তব্ধ হয়ে ওঠে।
লাগবো বুঝছেন, নইলে এখন ডাকতে লাগবো।
এক মিনিট মৌন প্ৰাৰ্থনা আমাৰ মৰমৰ জুবিনদাৰ আত্মাৰ সদগতিৰ কাৰণে সকলোৱে এক মিনিট মৌন প্ৰাৰ্থনা কৰিব। Time start.